2023 এর শেষে অবশেষে সংসার জীবনে পা রেখেই ফেলেছেন, গুছিয়ে নিয়েছেন আইবুড়ো তকমা। মাঝে গিয়েছে 2024, এবার বাবা মা হওয়ার সুখবর শোনালেন পরমপিয়া। অনুপম রায়ের সঙ্গে বিয়ে ভাঙার পর পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে চুপি চুপি প্রেম করছেন পিয়া চক্রবর্তী। এ খবর টলিপাড়ায় অনেকেই জানতেন, তবে গত বছর কাউকে কিছু না বলে হঠাৎই বিয়ে সেরে নিয়ে সকলকে চমকে দিয়েছিলেন পরমপিয়া। 27শে নভেম্বর চার হাত এক হয়েছিল পরমব্রত চট্টোপাধ্যায় ও পিয়া চক্রবর্তীর। আর এবার ভ্যালেন্টাইন্স ডেতে সবথেকে বড় চমকটা বোধ হয় পরমপিয়াই দিলেন। থুড়ি, প্রেম দিবসে অবশ্য নয়। পরমপিয়া এই সুখবর শোনালেন 15ই ফেব্রুয়ারি, অর্থাৎ প্রেম দিবসের ঠিক পরদিন ভালোবাসা মাখা ছবি দিয়ে টলিপাড়ার চর্চিত এই জুটি। জানাচ্ছেন তারা বাবা মা হতে চলেছেন। একটি কুকুর ও বিড়াল। এতদিন নিনা ও বাঘা এই দুই পোষ্য সন্তানদের নিয়েই ছিল পরমব্রত পিয়ার সুখের সংসার। এবার তাদের সেই সংসারে যোগ দিতে আসছে খুদে মনুষ্য সন্তান। শনিবার সকলকে চমকে দিয়ে এই সুখবরই শুনিয়েছেন এই জুটি। Baby on the way card share করে পিয়া চক্রবর্তী লিখেছেন, ভ্যালেন্টাইন পার্টিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমরা এটা নিয়ে ব্যস্ত ছিলাম। আমাদের ভালোবাসার বুদবুদ ক্রমশ বেড়ে উঠছে, শীঘ্রই এই দলে যোগদান করবে একজন মানুষ। পরমব্রত চট্টোপাধ্যায়, পিয়া চক্রবর্তীর এই পোস্টে তাদের শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, মৌনি রায় সহ আরও অনেকেই। শুভেচ্ছা জানিয়েছেন অনুরাগীরাও। সম্প্রতি বিয়ের এক বছর পর বিবাহিত জীবনের অনুভূতি শেয়ার করে সম্প্রতি এক সাক্ষাৎকারে পরমব্রত চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, বিয়ে বিষয়টা বেশ ভালোই। আমি যখন ব্যাচেলর ছিলাম তখনও বাড়িকেন্দ্রিক ছিলাম, কিন্তু কোথাও একটা শৃঙ্খলার অভাব ছিল। এখন সন্ধ্যার পর আর বাইরে থাকি না। পিয়া জোর করে না, কিন্তু আমারই বাইরে থাকতে ইচ্ছে করে না। আসলে নানা কাজে এত স্ট্রেসর থাকি, সেটা একটা সঙ্গী থাকলে ম্যানেজ করা অনেকটা সহজ হয়ে যায়। পরমব্রতর এই কথাতেই বেশ স্পষ্ট, কাজের ফাঁকে তিনি বেশ সংসারী হয়ে উঠেছেন। আর এবার পরম পিয়ার সংসারেই আসতে চলেছে আরও এক নতুন অতিথি।